মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে আছে মৌসুমী মোহন। আমরা কি লাইভে ঢুকে গেছি? আমার আসলে মাথা ঠিক নেই, কারণ আমি চায়ে চুমুক দিচ্ছিলাম এবং এত তুফান আমার চারপাশ দিয়ে, সো আমি কি করবো জানি না দর্শক। এবং সবচেয়ে বড় ব্যাপার যে আমাকে একটু এনশিওর করতে হবে তুফানে কি সব ঠিক আছে লাইন, মানে আমরা কি লাইনে ঢুকেছি আসলে? দর্শক আমাদের কি দেখতে পাচ্ছেন? যদি দেখতে পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইভটি আপনার টাইমলাইনে শেয়ার করে দেবেন, কারণ আমরা এই মুহূর্তে যাকে সামনে নিয়ে বসে আছি এবং তুফানে জানেন তো আজকে প্রচন্ড বৃষ্টি হয়েছে এবং সেই তুফান, বৃষ্টিময় তুফান সবকিছু মিলেমিশে একাকার এবং তুফানের তোড়ে আমরা একদম উড়ে যাচ্ছি দর্শক। সো আমার সামনে একটা মানে তুফানেরও যে রং হয় সেটা আমাদের জানা ছিল না, বাট আজকে যিনি সামনে বসে আছেন বলতে হবে যে ফেরার মতো করে তিনি ফিরেছেন ৮ বছর পরে, এবং তিনি খুবই ভাগ্যবান, একই সঙ্গে অবশ্যই গুণী শিল্পী, কারণ গুণী শিল্পী না হলে তার জীবনের দুটো চলচ্চিত্র আমরা দেখেছি এবং দুটোই কিন্তু ব্লকবাস্টার হিট। সেই সাথে একদম ভিন্ন আঙ্গিকের একজন মানুষ তিনি। একটু আগেই বলছিলাম যে তাকে দেখে চোখে আরাম বোধ হয় এবং তিনি আমাদের সেই আয়নাবাজির হৃদি এবং তুফানের জুলি, আর কেউ নন আমাদের ভালোবাসার মাসুমা রহমান নাবিলা।
<laughs> হ্যালো, কেমন আছো?
হ্যালো, কেমন আছেন? খুব ভালো আছি এবং তুফান দেখার পর থেকে আমি আসলে তুফানি মুডে আছি। আজকে দুপুরে একটা শুট ছিল তুফান নিয়ে এবং আগামী পরশু রয়েছে।
হুম।
এখন আপনার সঙ্গে আড্ডা দিচ্ছি, আরো হয়তো অনেকের সঙ্গে আড্ডা হবে, বাট আলটিমেটলি তুফানের সঙ্গে আপনার সময় কেমন যাচ্ছে তুফানি মুডে?
একদম তুফানি মোডে। আমার তো মানে প্রতিদিনই ঘুম থেকে উঠা থেকে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত তো একই অবস্থায় চলছে।
হ্যাঁ,
সো মানে তুফান থেকে রেহাই পাচ্ছি না। একদম উথাল-পাথাল অবস্থা। ভালোই চলছে।
<laughs> খুব স্বাভাবিক। এবং গত কালকেই একটা স্পেশাল স্ক্রিনিং ছিল যেখানে কিন্তু বাংলাদেশের অনেক বোদ্ধা লোকজন ছিলেন এবং তারা বসে একসাথে সিনেমাটা দেখেছেন, অনেক ভালো ভালো মন্তব্য করেছেন।
হুম। হুম।
সেই জায়গা থেকে কালকের এক্সপিরিয়েন্সটা শুনি, যদিও শুরুর একটা গল্প আছে সেটাতে আমি পরে আসছি। কালকে সবাই মিলে সব তারকার একসঙ্গে মিলে সিনেমা দেখতে কেমন লেগেছে?
ভালো লেগেছে। ভালো লাগার মতোই অপেক্ষা করছিলাম। আসলে দর্শকদের তো রেসপন্স দেখেছি এই কদিনে।
হুম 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 হুম।
সোশ্যাল মিডিয়ার বরাতে তো এখন আমরা জানতে পারি।
<laughs>
বাট আসলে কি যারা তোমার কলিগ, আ আ যারা তোমার শ্রদ্ধেয়ভাজন, যাদের কাজ দেখে তুমি বড় হয়েছো বা ইন্সপায়ার্ড হয়েছো, তারা যখন তোমার কাজ দেখতে আসবে, তো ওইটার একটা অন্যরকম ভালো লাগা কাজ করে, থ্রিল কাজ করে।
হুম হুম
আর অনেকদিন পর এতগুলো ক্যামেরা, হ্যাঁ, তো একটা অন্যরকম অ্যাটেনশন। আমাকে কালকে ইভেন প্রেস কনফারেন্সেও জিজ্ঞেস করেছিল যে, এই যে হঠাৎ করে আপনার ফোন বাজা শুরু হয়েছে, হ্যাঁ, আপনি সবার ফোন হয়তো ধরতেও পারছেন না।
হ্যাঁ, <laughs> একটু আগে লাইভের মধ্যে ফোনটা বেজে উঠেছিল।
<laughs> ফোন বেজে উঠেছে। তো কেমন লাগছে অ্যাটেনশনটা? আমি বলছি অ্যাটেনশন তো ভালো লাগার মতোই।
হুম হুম।
বাট অনেক সময় অনেক কল, এই কথাটাই বলছে যে অনেক সময় তো হয়তো অনেক কল আপনি অ্যাটেন্ড ও করতে পারছেন না। আমি বলছি হ্যাঁ, অনেক সময় অনেক কল অ্যাটেন্ড করা যায় না। তো সেটাও আবার একটু খারাপ লাগা কাজ করে।
স্বাভাবিক, খুব স্বাভাবিক সেটা।
তো এই আরকি। তো সব মিলায় তো ভালোই, ভালোই লাগছে।
<clears throat>
ভালো একটা সময় যাচ্ছে।
ঈদের দিন নাকি ঈদের পরের দিন যখন প্রথম হলে গিয়ে আপনি তুফান দেখলেন। আমি যতটা জানি যে মাস্ক পরে মাথাটা পুরো মানে ওড়না দিয়ে পেঁচিয়ে তারপরে পেছনে বসে দেখেছেন যেন কেউ বুঝতে না পারে।
হ্যাঁ। হ্যাঁ।
ওই দিনকার এক্সপেরিয়েন্স কেমন ছিল? মানে আশেপাশে তো নিশ্চয়ই সবাই মন্তব্য করছিল যে নাবিলা আবার ফিরলেন, নাবিলা কেমন লাগছে, ক্যারেক্টারটা এমন হয়েছে।
<chuckles>
কি কি শুনেছেন নিজ কানে?
না, ফার্স্ট দিন হ্যাঁ, ফার্স্ট দিনই ১ম দিনই আমি গিয়েছিলাম। ১ম দিনই আমার দেখতে হতো।
হুম, হুম, হুম।
কারণ আমি খুবই, খুবই টেনশনে ছিলাম যে কেমন লাগবে, কি হবে? আমার দেখতেই হতো এরকম আরকি।
<laughs>
তো আমার পরিবারের সবাই, আমার হাসব্যান্ড, আমার বোন, ভাই, আমার মা, আমার কাজিন, তারপর আমার ফ্রেন্ডসরা সবাই মিলে আমরা প্রায় ১৪-১৫ জনের একটা ইয়ে। তো আমরা সবাই মিলে একসাথে গেলাম।
হুম, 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 হুম।
তো গিয়ে আমি হচ্ছে চুপচাপ হচ্ছে, তুমি যদি চুপচাপ ঢুকে যাও না কেউ আসলে টের পাবে না।
হুম।
একদম মাস্ক-টাস্ক পরে নরমাল কামিজই ছিল, ওড়না দিয়ে পেঁচিয়ে একদম সুন্দর মতো গিয়ে পেছনে একদম সিট নেয়া ছিল।
<laughs> হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পিছনে গিয়ে বসে যাই একদম। তো কেউ বুঝে নাই। সবাই একটা ঈদের আমেজে ছিল। আর তুফানের ফার্স্ট ডে, হ্যাঁ, তুফান নিয়ে ব্যস্ত ছিল।
ওরা তুফান নিয়ে ব্যস্ত ছিল।
তুফানের ফার্স্ট ডে তে শো দেখতে পারাটা একটা মানে বিশাল ব্যাপার ছিল।
ব্যাপার, হ্যাঁ।
কারণ টিকেট পাওয়া যাচ্ছিল না।
<laughs>
তো you are lucky যে তুমি পেয়ে গেছো।
হ্যাঁ।
সেটার একটা বিষয় ছিল। তো সবাই খুব, খুব আনন্দের সাথে, এবং তখনও তো আসলে গল্প কি হচ্ছে না হচ্ছে এতটাও তো আসলে সবাই আন্দাজ করতে পারেনি, জানে না।
হুম, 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 হুম। জানে না। হ্যাঁ।
এখন যেমন আন্দাজ করতে পারছে।
হ্যাঁ, হ্যাঁ। বা অনেকের কাছ থেকে শুনেছে যে আসলে কি।
শুনে গেছে, হ্যাঁ। তো তখন তো আসলে আন্দাজ করতে পারছিল না। তো সবাই খুব মনোযোগ দিয়ে আসলে সিনেমাটা দেখছিল।
একদম।
তো এটা বুঝতে পারছি। কারণ পরবর্তীতে আমি শুনেছি যে এই সিনে হাসছে, ওই সিনে তালি বাজাচ্ছে, এই করছে। সেদিনও ছিল। বিশেষ করে যে গান দুটো খুবই আম আ আ হ্যাঁ, হাইপে ছিল গানগুলোতে, শাকিব খানের এন্ট্রিতে বা শাকিব খানের যে সিনগুলো আছে যেগুলো আসলেই তালি বাজানোর মতো।
হ্যাঁ, উড়াধুরা এবং দুষ্টু কোকিল।
তো সেখানে অবশ্যই সেরকম রেসপন্স ছিল। বাট আমার মনে হয় মনোযোগ দিয়ে সেদিন দর্শকরা একটু বেশি মনোযোগী ছিল। কারণ অনেক সারপ্রাইজ এলিমেন্ট ছিল যেগুলো তারা আন্দাজও করতে পারেনি।
হুম, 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 হুম। হ্যাঁ।
বিশেষ করে ফার্স্ট হাফটা। তো ফার্স্ট হাফটা সবাই খুব চুপচাপ দেখেছে মনোযোগ দিয়ে।
এবং এবং বুঝতে হবে যে এত, এত তারকা ওখানে, মানে একটা সিনের জন্য লাবলু ভাইয়ের যে ডায়ালগ সেটা জাস্ট ওয়াও।
<chuckles> হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবং একজন, একজন করে গাজী রাকায়েত স্যার বলি বা ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর ভাই এবং আরো অনেকে, মানে অনেক তারকা বহুল একটা চলচ্চিত্র এবং একটা থাকে না যে বাংলাদেশের প্রেক্ষাপটে এত বড় বিগ বাজেটের এবং একই সাথে মানে আমাদের তুলনায় বিগ বাজেট ডেফিনিটলি, অন্য দেশের সঙ্গে আমি তুলনা করব না।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
সেই সাথে অ্যারেঞ্জমেন্টটা কিন্তু অনেক বিগ।
রাইট।
ওই জায়গা থেকে একটা ডিফারেন্ট ব্যাপার। বাট রিম ভাইয়াকে দেখে তো অনেকে চিনে ফেলেছে। সে জায়গায় আপনাকে কেউ বলেনি যে এটা কি নাবিলা আপু না?
<laughs> না, না, কেউ আসলে বুঝতে পারেনি। আমরা ওই আস্তে ধীরে চুপচাপ, কারণ হলের ভিতর তো আসলে অন্ধকার।
হ্যাঁ। হুম, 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 হুম।
যখন তুমি এন্ট্রিও নিবা অন্ধকার। তো ওভাবে আসলে কেউ টেরও পায়নি। এবং আমি একেবারে পেছনে বসেছি। আমার ঐদিন কোইন্সিডেন্টালি রুমান ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল।
হ্যাঁ।
তারপরে আমার ফিল্মের যিনি প্রোডিউসার শাহরিয়ার শাকিল, উনার সঙ্গে উনিও উনার ফ্যামিলি, ফ্রেন্ডস, উনার ওয়াইফ সবার সঙ্গে এসেছিল।
তার সঙ্গে দেখা হয়েছে। হুম, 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 হুম। হ্যাঁ।
তো উনারা সামনের দিকে বসেছিল। তো উনি জানতে পেরেছিল যে আমি এসেছি, পেছনে বসেছি। তো শো এর শেষে শাকিল ভাই চাচ্ছিল যে আমি সামনে আসি, দর্শকদের একটা সারপ্রাইজ দেই, বাউন্সার-টাউন্সার সব পাঠিয়ে দিয়েছে।
হুম, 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 হুম।
আমি বলছি, না, না, না। আমি এভাবে সামনে যাব না।
<laughs> তবে গেলে কিন্তু খুব মজা হতো।
<chuckles>
আমি জানি না, আমার কেন যেন মনে হয় দর্শকদের ঈদ একদম মানে সোনায় সোহাগা হয়ে যেত।
না, আমি হয়তো হতো, অবশ্যই হতো। কারণ আমি কেন জানি সেদিন খুবই নার্ভাস ছিলাম। মানে সব মিলিয়ে আমি না ফার্স্ট দিন যে ফিল্মটা দেখেছি আমার কিছুটা মাথার উপর দিয়ে অর্ধেকটা গেছে। কারণ আমি এত নিজেকে নিয়ে টেনশনে ছিলাম যে কেমন হবে, কি হবে?
কি করলাম, জুলি কতটুকু পারফেক্ট হয়েছে।
হ্যাঁ, তাই হ্যাঁ, দেখা গেল যে ওদের ভালো লাগলো না, পরে পাত্তাই দিল না। তো আমি এই টেনশনে সামনেই যাই না।
<laughs>
আমি বলছি, না আমি সামনে যাব না। সবাই বের হবে তারপর বেরোবো।
হ্যাঁ।
তাই করেছি, সবাই বের হয়েছে। তারপরে বেরিয়েছি। ২-৩ জন কিছু, কিছু ছিল মানুষ, তারা স্পট করেছে, এসে ছবি তুলেছে।
হ্যাঁ। বাট আমি এখন এই সিনেমার সাথে শুরুর গল্পে যাব এবং অনেকে বলছেন যে শাকিব খান যদি নায়ক না হতেন এই সিনেমার, তাহলে আপনি সিনেমাটা করতেন না।
হুম।
এটা কতটুকু সত্য?
আচ্ছা। <laughs> না, না, না।
<laughs> এটা দর্শকের জায়গা থেকে জিজ্ঞেস করা।
<laughs> না, এই আসলে একটা সিনেমা করাটা হচ্ছে পুরাটা একটা টিমের কি বলবো কোলাবোরেটিভ একটা এফর্ট থাকে বা বিষয় থাকে। এই ফিল্মটা শাকিব খান না হলে কে করতো মৌ? মানে আমাকে বলো।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এটা শাকিব খানের অল্টারনেট তো আমি কাউকে দেখি না। সো এই ফিল্মে তো উনাকেই দরকার ছিল। আর এই ফিল্মটা রায়হান রাফি বানাতে পারতো। এই ফিল্ম যদি আলফা I এবং আলফা এর সঙ্গে এসবি চরকি ওনাদের যেই কি বলবো কোলাবোরেশনটা সেটা ছিল বলেই এরকম বিগ স্কেলে এটা করা সম্ভব ছিল।
এসভিএফ চরকি।
তো সবাই কিন্তু প্রয়োজন ছিল একে এইজন্যই এভাবে ফিল্মটা এভাবে বেরিয়ে এসেছে।
একদম, একদম। আমি যদি একটু জানতে চাই, মানে শুরুতে যখন আপনাকে প্রপোজ করা হয় সিনেমার জন্য, তখন কি আপনি জানতেন যে এর বিপরীতে শাকিব খান রয়েছে?
হ্যাঁ, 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 শাকিব খান তো প্রথম থেকেই ডিসাইডেড ছিল। তো
বাট তুফানের কথা কখন আপনাকে বলা হয়? কারণ আমার মনে আছে যে তুফানের প্রেস না, দমের প্রেস কনফারেন্সে আপনি এসেছিলেন, উনি মানে রিম ভাইয়া আপনি সবাই মিলে, এবং আমি উপস্থাপনা করছিলাম ডান দিকে দাঁড়ানো।
হুম, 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 হুম।
তা আমি ভাবলাম যে যেহেতু দমে চঞ্চল ভাই রয়েছে, তার মানে হচ্ছে সেই আয়নাবাজির জুটি নিয়ে বোধহয় সিনেমা বানানো হচ্ছে দম, এবং সেখানে অবশ্যই নাবিলা আপু থাকবে। নাবিলা আপুটা অ্যানাউন্স করছে না, জাস্ট এটা সারপ্রাইজ। না হলে তো নাবিলা আপু খুব একটা কোথাও যায় না, প্রেস কনফারেন্সে তিনি চলে এসেছেন, আমি এটা আন্দাজ করেছি। বাট এটা পুরো একটা মানে এত সারপ্রাইজিং ব্যাপারটা যে না, দম না আপনি তুফানে নায়িকা হয়ে আসছেন উইথ শাকিব খান।
হুম, হুম।
সো যখন প্রপোজ করলো তখনকার গল্পটা আমি একটু শুনতে চাই যে কিভাবে কি হলো আসলে।
না, আমি যদি জানতাম তাহলে তুফানের প্রেস কনফারেন্সেও আসতাম। <laughs> আমি আসলে জানতাম না। আমি যেদিন দমের প্রেস কনফারেন্স আগে হয়েছিল।
হ্যাঁ। হ্যাঁ, কয়েক দুদিন আগে, মানে একদিন মাঝখানে গ্যাপ ছিল।
একদিন আগে বা দুদিন আগে। হ্যাঁ, হ্যাঁ, এরকম কিছু একটা। তো আমাকে ইনভাইট করেছিল। তাই আমি গিয়েছিলাম। আর আমি আমার হাসব্যান্ড এর সাথেই গিয়েছিলাম। রিম আমার সাথে ছিল।
হুম, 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 হুম।
তো গিয়ে শুভকামনা জানিয়ে এসেছি। কারণ চরকি আমার খুবই কাছের, রেদওয়ান রনি, শাহরিয়ার শাকিল আলফাই উনারা আমার খুব কাছের।
হুম।
তো অবশ্যই চঞ্চল ভাই আছে এখানে। তো জাস্ট শুভকামনা জানাতে চলে আসা। আর তুফানের সময়ও কিন্তু বলেছিল, ওদিন আমার কোনো এক ব্যস্ততা ছিল। আমি আসলে আমার আসা হয়নি। বাট ওদিনের যেই ডিনারের যে অ্যারেঞ্জমেন্টটা ছিল ওখানে আমি গিয়েছিলাম।
হুম, হুম।
তো ওখানে বলেছিল যে তো ওখানে গিয়েছিলাম।
হুম, হুম।
ওখানে গিয়ে আমি মানে তখনও জানতাম না, বাট ওখানেই রাফি আমাকে বলল দেখা করতে। তো তখন একটু আন্দাজ করেছি যে কি ব্যাপার আমাকে এই মুহূর্তে কেন দেখা করতে বলছে?
<laughs> কিছু একটা।
কারণ এখন তো সে তুফান নিয়ে কাজ করার কথা।
হুম, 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 হুম।
এই তো তারপর অফিসে গেলাম, তখন জানলাম।
তারপরে বাকিটা তো ইতিহাস।
হুম।
ফার্স্ট লুক বেরোলো এবং সেটা দেখে আমরা রীতিমতো পুরো টাসকি খেয়ে গেলাম। আমি একটু চট করে একটা ছোট্ট ব্রেক নিয়ে এক্ষুনি ফিরে আসছি। দর্শক, সময় হয়েছে বিরতি নেবার। আপনারা দেখছেন Meril milk soap bar cafe live. নিচ্ছি ছোট্ট একটা বিরতি, ফিরছি এক্ষুনি, সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌসুমী মৌ। আমার সঙ্গে আছেন আমাদের সবার ভালোবাসার, এখন কি বলবো, অভিনয় শিল্পী বলবো, চিত্রনায়িকা বলবো, নাকি উপস্থাপক বলবো, তিনটাই তো তিনি, model ও তিনি।
<chuckles>
সো ভীষণ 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 ভালোবাসার এবং পছন্দের মাসুমা রহমান নাবিলা। আমি ফোনটা হাতে নিয়েছি কারণ কমেন্টস নিতে চাই, দর্শকদের অনেক মন্তব্য রয়েছে, সেই মন্তব্যগুলো পড়তে চাই, কারণ আপনাদের মন্তব্য পড়াই হচ্ছে আমার এই মুহূর্তে কাজ। তার আগে আমি আপুর কাছ থেকে একটু ঘুরে আসবো। এই যে দর্শকরা প্রথম দিন সিনেমা দেখার পর আসলে কেউ মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে, তারপর দিন থেকে একটু ডিফারেন্ট প্রতিক্রিয়া আমরা পেয়েছি, প্রতিক্রিয়াগুলো কিভাবে নিয়েছেন আপনি দর্শকদের?
<chuckles> আসলে প্রতিক্রিয়া হচ্ছে আমি তো সিনেমা রিলিজের পরে যে প্রতিক্রিয়া সেটাকে আসলে সিরিয়াসলি নেয়ার জন্য অপেক্ষা করছিলাম।
<laughs>
তার আগেও অনেক রকম প্রতিক্রিয়া ছিল।
হুম, হুম, হুম।
সেটা নিয়ে আমি খুব বেশি মোটেও কি বলবো বিচলিত ছিলাম না।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বাট আমি সবসময় মনে করি যে আগে ফিল্ম দেখবে, আগে আমার কাজ দেখবে, তারপর যদি ভালো বলে ভালো, তারপর যদি খারাপ বলে তাহলে তো খারাপই।
হুম। হুম, হুম।
তো এইজন্যই তো টেনশনটা ছিল ১ম দিন।
একদম, একদম।
এই আর ১ম দিন কি হয়েছে যে এত মানে কোরবানি যেহেতু সবার অনেক ব্যস্ততা ছিল, খুব সেভাবে মানুষ দেখেছে, কিন্তু ওভাবে আসলে তখনও আমি খুব বেশি নিজেকে নিয়ে এটলিস্ট তুফান যারা দেখেছে তুফানকে তো ভালো বলছে।
হুম, হুম, হুম।
সেভাবে আমি রেসপন্স আসলে দেখিনি। তো সেটা একটু মনে হয়েছে আচ্ছা মনে হয় দর্শকদের ভালো লাগেনি বা ভালো লাগছে না।
একটু মন খারাপ হচ্ছিল।
একটু তো অফ কোর্স মন খারাপ হবে।
খুব স্বাভাবিক।
এবার মন খারাপ হয়েছে যে আচ্ছা মনে হয় আমার কাজ সেভাবে ভালো লাগেনি। আচ্ছা ঠিক আছে, কি করার? সেদিন মন খারাপ হয়েছে। বাট 2nd day থেকে যখন আরো বেশি দর্শক যাওয়া শুরু করলো, সকাল থেকে যাচ্ছে, তখন আমি সকালে থেকেই আমি দেখতে পাচ্ছিলাম যে রেসপন্সটা আসছে এবং বেশ পজিটিভ রেসপন্স আসছে। এবং 2nd day, third day থেকে তো দেখলাম যে বাহ! মানুষ আমাকে পছন্দ করছে। তো তখন একটা বিশাল রিলিফ।
হ্যাঁ, মানে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলা গেছে যে ওকে, সবকিছু ফাইনাল।
সেটা হ্যাঁ। হ্যাঁ।
আমি একটু দর্শকদের কমেন্টস নেই।
সনি যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে, সানাউল হক লিখেছেন দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে। আহমেদ আলী আছেন আমাদের সঙ্গে। আজাদি হোসেন আমাদের নিয়মিত দর্শক, অনেক অনেক ভালোবাসা আপনার জন্য, আপনি আসলে একটা লম্বা সময় ধরে আমাদের সঙ্গে রয়েছেন। এমডি নাজমুল হোসেন লিখেছেন গেস্ট যেমন তেমন উপস্থাপিকা। ও বাবা, এটা কি পজিটিভলি বললেন না নেগেটিভলি বললেন জানি না, বাট অনেক ভালোবাসা আপনার জন্য।
<chuckles>
গাজী মিজানুর রহমান যুক্ত হয়েছেন, তিনি অনেক ভালোবাসা জানিয়েছেন। যুক্ত হয়েছেন ইলিয়াস আহমেদ, গুড ইভিনিং জানিয়েছেন, গুড ইভিনিং আপনাকেও। ইলিয়াস আরো কমেন্টস করেছেন যে নাইস ফিল্ম তুফান, খুব ভালো লেগেছে। ওকে, নাজমুল আবার এখন বলেছেন যে গেস্ট অনেক আগুন, রাইট, এটা খুব চমৎকার। আজাদি হোসেন ভালোবাসা জানিয়েছেন। সনি লিখেছেন নাবিলা কি তুফানকে পেয়ে আয়নাকে ভুলে গেল নাকি? এটার উত্তর কি বলবেন?
<chuckles> আয়নাকে কিভাবে বলবো? আয়না তো তুফানেও আছে। একদম তুফান লাগিয়ে দিচ্ছে। ভোলার উপায়ই নাই।
একদম, এবং আমি জানি না যে তুফান 2 লোডিং দেখাচ্ছিল, সো আলটিমেটলি যে ওখানে কি হবে এবং ওখানে তো আসলে আয়না গিয়ে তুফানকে নিয়ে এলো, আমি ওটা নিয়ে খুবই কনফিউজড যে কি হতে চলেছে।
<chuckles> হুম। হুম।
রবি মজুমদার রয়েছেন, লিখেছেন আপনাদের খুব ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ। ইমরান হোসেন লিখেছেন নাবিলাকে খুব সুন্দর দেখাচ্ছে, আজ নাবিলাকে এখন থেকে নিয়মিত কমার্শিয়াল মুভিতে দেখতে চাই। এটার উত্তর কি দেবেন?
আমি সব রকম মুভি করতে I am open to it.
Hmm
Just ফিল্মটার content ভালো হতে হবে, গল্প ভালো হতে হবে, মেকার ভালো হতে হবে।
হুম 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 হুম
তাহলে তো আমি কমার্শিয়াল হোক, নন কমার্শিয়াল কি আমি জানি না। সেটাও আমার সেটাতে মানে আমার ভালো গল্পের পার্ট আমি হতে চাই। That's it.
একদম।
হ্যাঁ।
এমডি সরফরাজ লিখেছেন নাবিলা আপু এইভাবে এসে একটা ভালো কাজ দিয়েছে, অনেক ভালো লাগছে। সো এটা একটা বড় ব্লেসিং যে একটা লম্বা সময় ব্রেকের পরে আবার সিনেমা করা এবং সেটা দিয়ে এত চমৎকার ভাবে কামব্যাক করা, দেশের মেগাস্টার আপনার কো আর্টিস্ট, সেটা একটা ফ্যাক্ট।
হুম। হুম। হুম।
জেসমিন আহমেদ যুক্ত হয়েছেন, তিনিও ভালোবাসা জানিয়েছেন, লিখেছেন প্রাণের মানুষ, পছন্দের মানুষ। নাবিলা আপু ফায়ার আসছে, ভালো লাগছে। ফায়ার, ফায়ার কোনটা? I don't know.
তুফান একদম ফায়ার লাগিয়ে দিয়েছে, হয়তো সেটাই হবে।
এটা হয়তো সেটাই হয়তো মানে মেনশন করেছে। তুফান 2 তে নাবিলা আপুকে দেখা যাবে তো? এটার কি উত্তর দেব আমি?
আমরা তো তুফান নিয়েও অনেক সারপ্রাইজ রেখেছিলাম। এটাও সারপ্রাইজ থাক।
<laughs> এটা রায়হান রাফি বলতে পারবে।
<laughs> এটা রায়হান রাফি বলতে পারবে।
এক্স্যাক্টলি, রায়হান রাফি যেদিন আসবে জিজ্ঞেস করবেন, দেখি তিনি কি উত্তর দেন। রোসাইল্যান্ড রূপা যুক্ত হয়েছেন, তিনি ভালোবাসা জানিয়েছেন। নাবিলাজির সাথে ছবি, ও আচ্ছা, জিতের সাথে ছবি করলে অনেক সুন্দর হতো, ওপার বাংলার।
আচ্ছা।
আমি জানি না, আপু হয়তো নিশ্চয়ই সামনে করবেন।
<chuckles>
সিকান্দার আলী রয়েছেন, তিনি ভালোবাসা জানিয়েছেন। জামাই রাজা একজন মানে কমেন্ট করছেন, কমেন্ট করেই যাচ্ছেন, উনি মালয়েশিয়া থেকে দেখছেন আপনাকে এবং বলেছেন যে my emotion megastar Shakib Khan, খুব ভালো লাগে তাকে, একটা লাভ ইমো দিয়েছেন। নাবিল আপু I think your baby is fine, right? 1 July তার জন্মদিন।
হ্যাঁ।
হ্যাঁ, একটু বাবুর কথা গল্পটা করে ফেলেই ফাঁকে আমার মনে হয়।
<chuckles> কি শুনতে চাচ্ছ?
মানে এই সামনে যেহেতু জন্মদিন, সো সেদিন কোন প্ল্যান আছে কিনা?
হুম।
তার আগের দিন প্রমোশনে যাচ্ছেন চট্টগ্রামে ৩০ তারিখে। সেটাও যদি আজকে দর্শকদেরকে বলে ফেলেন যে চট্টগ্রামে যাচ্ছে নাবিলা এবং আরো অনেকেই, আমার মনে হয় পুরো টিমই যাবে।
হুম। হুম।
রায়হান রাফি নিজেও হয়তো যাবেন, শাহরিয়ার শাকিলও যাবেন।
হুম।
এবং সেই প্রসঙ্গে কি বলবেন?
না, ওই তো ৩০ তারিখে যাচ্ছি। তো আমার ১ম কথা এটাই ছিল যে আমি সেদিন গিয়ে সেদিনই ব্যাক করতে চাই। কারণ ১ তারিখে আমার বেবির জন্মদিন। সো থাকার কোন সুযোগ নেই। আমাকে ফেরত আসতে হবে।
না।
আর আম ওকে নিয়ে এটাই বলব, জন্মদিন নিয়ে এটা তার ৩য় জন্মদিন। তার 3rd birthday দেখতে, দেখতে আমার পিচ্চিটা ৩ বছর হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন ওর জন্য। আর প্ল্যান সেরকম কিছু না, জাস্ট ফ্যামিলির সঙ্গেই রাতে একটু ডিনার করব, এই করব।
হুম, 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 হুম।
কারণ এখনো তো সে অতভাবে বুঝে না। বার্থডে ব্যাপারটা বুঝে।
কেক কাটতে হবে এটা বুঝে।
কেক কাটে বা আমরা সবাই হ্যাপি বার্থডে গান গাই, ক্যান্ডেল ব্লো করি, কেক কাটি।
হুম, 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 হুম।
ওভাবে এটা একটা গ্যাদারিং, মানে এটা একটা সেলিব্রেশন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
বাট এটা যে কোনো পার্টিকুলার মানুষের জন্মদিন এসে এইটা এখনো সে বোঝে না।
বুঝে না।
বাট ওই ব্যাপারটা আবার সে এনজয় করে। এই যে কেক কাটা, ক্যান্ডেল ব্লো করা, এটা সে খুব এনজয় করে। তো এই তো আমার হচ্ছে যে বড় করে আবার তখনই করব। ফার্স্ট বার্থডে করেছিলাম মোটামুটি আপনজনদের নিয়ে একটু বড় করে।
হুম, হুম, হুম।
বড় করে তখনই করব যখন সে একটু বুঝবে এবং তার যখন স্কুলে যাবে, বন্ধু হবে, তখন একটু বড় করে করব।
একদম, একদম।
হ্যাঁ।
আমি এবার শাকিব খানের প্রসঙ্গে যাব। মানে মেগাস্টারের সঙ্গে অভিনয় করার স্বপ্ন সবার থাকে, আবার একটা ভয় থাকে যে কেমন হবে।
হুম।
মানে সিনেমা করার আগে কেমন ভেবেছিলেন তার সম্পর্কে, করতে গিয়ে কি মনে হয়েছে?
আচ্ছা, সিনেমা করার আগে একটা মজার কথা বলি।
হ্যাঁ।
<chuckles> আমি হচ্ছে নিজেকে মেন্টালি প্রিপেয়ার করছিলাম। কিভাবে প্রিপেয়ার করছিলাম? আমার কাছে মনে হয়েছে যে আমি যখন সামনের মানুষের সঙ্গে কাজ করব, যেমন ধরেন চঞ্চল ভাইয়ের সঙ্গে যখন কাজ করেছিলাম, তখনও কিন্তু সবাই বলেছে যে বেশ সাবলীল।
হুম, হুম, হুম। <clears throat>
আমাকে মনে আছে জিয়া ভাই একদিন শুটিং এ দেখে বলছে যে, "আপনি তো পাল্লা দিয়ে অভিনয় করছেন এই সেই।"
হুম, হুম, হুম। হুম, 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 হুম।
তো এটা না আমার করতে হয়, আমি একটু নিজেকে মেন্টালি আমি নিজেকে প্রিপেয়ার করি এভাবে যে অনেক ভালো একজন অভিনেতা আমার সামনে আছে, সুপারস্টার আমার সামনে আছে।
হুম, হুম।
কিন্তু আমি যখন তার সামনে দাঁড়াবো, আমি এগুলো ভুলে যাব।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, আমি এগুলো মাথায়ই আনব না।
<laughs>
আমার মানে আমি নিজেকে প্রিপেয়ার করি যে ও হচ্ছে এই ক্যারেক্টারটা অথবা সে আমার মতো কেউ।
হুম।
হ্যাঁ, তো আমি তার মানে যেহেতু তার অপোজিটে দাঁড়াচ্ছি, সো আমার তাকে ভয় পেলে বা তার সঙ্গে যেই ট্যাগ গুলো যুক্ত আছে যে সুপারস্টার, মেগাস্টার কিংবা একজন শক্তিশালী অভিনেতা, আমি এগুলো জাস্ট মাথা থেকে বের করে দেব।
হুম, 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 হুম। হুম।
আমি ওই মুহূর্তে ওখানেই থাকবো। যেটা আমাকে মানে স্ট্রেস ফ্রি করতে সাহায্য করে। তো অফ কোর্স শাকিব খানের সঙ্গে, চঞ্চল ভাইয়ের সঙ্গে তো রিহার্সাল এর সুযোগ ছিল।
হ্যাঁ, হ্যাঁ।
শাকিব ভাইয়ের সাথে ওভাবে আমার সুযোগ হয়নি।
রিহার্সাল এর সুযোগ হয়নি।
তো এজন্য আমি নিজেকে এভাবে মেন্টালি প্রিপেয়ার করছিলাম যে উনি খুব ভালো মানুষ। উনি আমাদের মতোই। উনার সঙ্গে ইজিলি গিয়ে কথা বলতে পারবো। উনি খুব ইজি হবে।
হ্যাঁ।
তো আমাকে যেমন সবাই বলতো যে, কারণ আমি তো উনাকে ওভাবে পার্সোনালি চিনি না।
<laughs> হ্যাঁ।
তো আমাকে সবাই বলতো যে, "কেমন লাগছে তোমার উনার সাথে কাজ করতে যাচ্ছ?" আমি বলছি যে আমি নিজেকে মেন্টালি আমি ইয়ে করছি, প্রিপেয়ার করে ফেলছি যে উনি খুব ভালো মানুষ।
প্রিপেয়ার করে ফেলেছি অলরেডি।
এবং আমি মানে ওভাবেই উনাকে কল্পনা করছি। উনি খুব ভালো মানুষ। হ্যাঁ? উনি সাধারণ মানুষ আমাদের মতো। তো এজন্য আমি না উনাকে কখনো ওইভাবে সুপারস্টার, মেগাস্টার, আমাকে ১ম, ১ম এটা নিয়ে অনেকে অনেক উনার ফ্যান্সরা একটু ইয়ে করেছে যে আমি কেন এই ট্যাগ গুলা ইউস করছি না।
বলেছে। হুম, হুম।
কারণ এটা একটা সাইকোলজিক্যাল ম্যাটার কিন্তু, হ্যাঁ?
Of course.
তো আমি এজন্যই করছিলাম না because আমি উনাকে মানে ওভাবেই দেখতে চাচ্ছিলাম যে আমাদের মতো উনি একজন সাধারণ মানে অফ কোর্স ভালো মানুষ। ওভাবে ট্রিট করতে চাচ্ছিলাম এবং আমি গিয়ে আমি অ্যাকচুয়ালি মৌ আমি উনাকে ওভাবেই পেয়েছি। উনি আসলেই খুবই সিম্পল মানুষ। উনি একজন স্টার, উনার একটা অরা আছে। উনাকে দেখলে বুঝা যায় he is a star.
Right.
মানে ওইটা আশপাশে উনাকে উনার অরাতে বোঝা যায়।
হ্যাঁ, হ্যাঁ।
বাট কথা বললে উনার বিহেভিয়ার সবকিছু is very normal. উনি ১ম, ১ম একটু মানে ফ্রি হতে সময় নেয়। বাট যখন হয়ে যায় তখন উনি আমাদের যে কারো মতো বসে, বসে গল্প করবে। উনি গল্প করতে খুব পছন্দ করে।
হ্যাঁ, এবং গল্প করতেই থাকেন, আর শেষ হয় না।
হ্যাঁ, গল্প করতেই থাকে। হ্যাঁ।
<laughs>
তো it's fun, মানে মজার উনি।
হ্যাঁ।
তো আমার কাছে খুবই ভালো লেগেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি যেটা চিন্তা করে এসেছি সেটা আমাকে হেল্প করেছে এবং সেটা আমার কাজেও হেল্প করেছে যার কারণে সেটা স্ক্রিনে দেখা গেছে। আমাকে অনেকেই বলেছে, "আপু আপনার হাত পা কাঁপেনি?" আমি বলছি যে না, কাঁপেনি।
<chuckles> <laughs>
কারণ উনিও খুবই ইজি ছিল এবং আমাকে অনেক ইজি করেছে।
হুম, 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 হুম। একদম, এবং ক্যারেক্টারটাও তো ডিফারেন্ট, যেহেতু তখন আপনি তাকে কাজ দিচ্ছেন এবং তুফান তো তখন তুফান হয়ে ওঠেনি আসলে।
হুম। হ্যাঁ।
কি হবে না হবে সেটা একটা ফ্যাক্ট।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সো আমি একটু যদি বলি যে ওখানকার কাজের অভিজ্ঞতা কেমন ছিল? মানে মিমি চক্রবর্তী এবং পুরো একটা বাইরের টিম, যদিও আমাদের এখানকার একটা বড় টিম ছিল। তাহসিন ভাই ছিলেন মানে সিনেমাটোগ্রাফার হিসেবে, রায়হান রাফি আমাদের ডিরেক্টর, বাট পুরো ক্রু এবং ওখানকার তো একটা আলাদা এনভায়রনমেন্ট ছিল।
হুম। হুম।
ওখানকার সেট। সো সেখানে শুটিং করার অভিজ্ঞতা কেমন?
শুটিং তো এখানেও বেশ খানিকটা হয়েছে।
হয়েছে, হ্যাঁ।
২ জায়গা মিলেই হয়েছে। তো তুমি যেহেতু ওখানকার কথা বলছো, তো ওখানকার কথা বলতে গেলে বলব যে ভালো এক্সপেরিয়েন্স ছিল। ওরা বেশ প্রফেশনাল এবং আরাম করে কাজ করা যায়। সেটা সবচেয়ে যে ইনফ্রাস্ট্রাকচার টা আছে বা যে সেটআপ টা আছে, প্রত্যেকটা আর্টিস্টকে খুব মানে আছে না যে কি বলবো?
হুম, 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 হুম।
আমাদের এখানে যেমন আমরা সবাই একসাথে থাকি।
হুম, হুম, হুম।
হ্যাঁ? তো তোমাকে একটুখানি মেকআপ দিচ্ছে, তোমাকে হয়তো হাফ ডান করে আরেকজনকে আরেকটুখানি মেকআপ দিচ্ছে। একটু আমাদের আমরা এভাবে ইউজড টু। বাট ওখানে প্রত্যেকের জন্য আলাদা মেকআপ আর্টিস্ট, প্রত্যেকের জন্য আলাদা হেয়ার এর মানুষ এবং মেকআপ রুমও আলাদা ইনফেক্ট।
ওয়াও! হুম, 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 হুম।
তো সেটাতে একটা প্রাইভেসি থাকে, সেটা তো ভালোই। আর তারা বেশ, বেশ প্রফেশনাল। তাদের যারা ক্রু আছে তারা হচ্ছে সবার মধ্যে এই জিনিসটা আছে যে একটা ভালো কাজ করছি। তো কাজটা যাতে ভালো হয় সেই এফোর্ট টা দেওয়ার তাদের প্রচেষ্টাটা অনেক।
হুম, হুম, হুম। এটা খুব পজিটিভ একটা ব্যাপার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো এরকম ভালো ছিল। ভালো ছিল।
তুফান 2 তে আমরা নাবিলা আপুকে পাবো কিনা প্রশ্নটা আমি রিপিট করছি এই জন্য যে কিছু একটা মানে বলে আমাদেরকে আশ্বাস দিবেন কিনা।
আমি জানি না <laughs> তোমরা যদি চাও, আমার ডিরেক্টর যদি চায়, গল্পে যদি ডিমান্ড করে তাহলে থাকবে জুলি, নাহলে I don't know.
<laughs> but Shakib খানের সঙ্গে পরবর্তী কোন সিনেমা তুফান আমি বাদ রাখলাম। তুফান তুফানের গতিতে আগাক।
এখন পর্যন্ত কোন কিছু নিয়ে সেভাবে আলাপ হয়নি।
হুম, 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 হুম। আপনার নতুন সিনেমা, আরো একটা সিনেমা হয়েছে, আমি সেটার নাম এখন যেহেতু প্রকাশ করা বারণ আমি করছি না।
হুম।
সেই সিনেমাটা কবে রিলিজ হতে পারে?
না, প্রকাশ করতে পারো কারণ এখন এটা <chuckles> ওপেন সিক্রেট হয়ে গেছে।
ওপেন সিক্রেট, বনলতা, মানে সেই বনলতা সেনের নাম ভূমিকায় আপনি অভিনয় করেছেন মাসুদ হাসান উজ্জ্বলের ডিরেকশনে।
হ্যাঁ। হুম, হুম। হ্যাঁ।
সো সেই সিনেমা কবে আসছে?
হ্যাঁ। সেই সিনেমা আমি যদ্দূর শুনেছি এই বছরের সেপ্টেম্বর বা অক্টোবরে চলে আসার কথা। আমি আসলে এর মধ্যে মাঝ দিয়ে তুফানের মানে তুফান নিয়ে এতটাই ব্যস্ত হয়ে গেছিলাম যে আমার আসলে অনেকদিন আমি টাচে নাই।
হুম, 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 হুম।
তবে যতটুকু শুনেছিলাম আমি শুটিং এ যাওয়ার আগ দিয়ে যে আমার সাথে উজ্জ্বল ভাইয়ের কথা হয়েছিল। এবং ফিল্মও রেডি।
হুম, হুম।
মোটামুটি ভালোই রেডি। কিছু, কিছু ফুটেজ দেখেছি, ডাবিং তো করেছি। তো তখন আমাকে বলেছিল যে সেপ্টেম্বরে। তো আমার আর যোগাযোগ হয়নি। করব যোগাযোগ। আশা করছি এবছরই হয়ে যাবে।
তার মানে ২০২৪টা একটা মাইল ফলক আপনার জন্য, আমার কাছে মনে হয় ইনশাআল্লাহ।
হুম, হুম, হুম।
অসংখ্য ধন্যবাদ আজকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলব যে অনেক, অনেক ধন্যবাদ। আপনারা যারা তুফান দেখেছেন, আমার কাজ পছন্দ করেছেন। বিশ্বাস করেন যে অনেক কষ্ট করে যখন কাজ করা হয় এবং শুধু কাজ না, জীবনের অনেক ঝক্কি ঝামেলাও থাকে কিন্তু। এর মাঝে যখন আপনারা একটা ভালো কথা বলেন যে না আপনাকে ভালো লেগেছে, আপনার কাজ ভালো লেগেছে বা আপনাকে ভালো লাগে, সেটা আসলে সকল ক্লান্তি দূর করে দেয়। তো অনেক, অনেক ধন্যবাদ এই ভালোবাসা দেওয়ার জন্য। আর যারা, যারা এখনো তুফান দেখেননি, টিকিট পাচ্ছেন না, আমার পরিচিতদের মধ্যেও অনেকেই আছে। তুফান থাকবে যতদিন আপনারা চাইবেন। নিশ্চয়ই টিকিট পেয়ে যাবেন। টিকিট অ্যাডভান্স বুক করে নেবেন এবং দেখবেন এবং দেখে জানাবেন কেমন লেগেছে।
আবারও অনেক ভালোবাসা। আমার একটা প্রশ্ন মনের মাঝে মানে একটু মানে খচখচ করছে। আমি যদিও শুরুতে বলেছিলাম শো শুরুর আগে যে আপু আজকে তুফান ছাড়া আমি অন্য কোনো প্রসঙ্গ আনবো না, বাট তারপরও ওই <clears throat> থাকে না একটা ব্যাপার যে আমার পূর্বসূরি সে আসলে কি করবে, উপস্থাপনাটা কি কন্টিনিউ করবেন?
হ্যাঁ, why not? আমি তো কখনো উপস্থাপনা ছাড়িনি। আমি আয়নাবাজি করার পরও এই কোয়েশ্চেন ছিল যে আমি করব কি করব না।
হুম, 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 হুম।
আমি তখনও করেছি। আমার কথা একটাই, উপস্থাপনা করে অভিনয় করি, ভালো একটা কাজ হতে হবে। প্রোগ্রাম ভালো হতে হবে, শো ভালো হতে হবে, যেটা করে আমি মজা পাবো।
একদম।
তাহলে অবশ্যই করব।
ওকে, অসংখ্য ধন্যবাদ আরো একবার।
<chuckles>
আমি শেষ করছি। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো। সবাই অনেক ভালো থাকুন, নিরাপদে থাকুন। এখনো যারা তুফানি হাওয়া গায়ে লাগাননি অবশ্যই সিনেমা হলে যাবেন পরিবার নিয়ে, বন্ধু নিয়ে, প্রিয়জনকে নিয়ে, এবং তুফান দেখবেন, মন্তব্য করবেন কেমন লেগেছে চলচ্চিত্র, এবং অবশ্যই বাংলা চলচ্চিত্রের সঙ্গে থাকবেন।